আর এখন হয়ে গেছে বিকাল, আর আমি এখন সবজি বাড়ির দিকে যাচ্ছি। আর মা আর ভাগনা ওই যে যাচ্ছে, হেচারি যাচ্ছে, কঙ্ক আনতে যাচ্ছে আজকে আবার। আর বোন ওই দিকেই গেছে, আর ছাগলগুলো ওইদিকে আছে। আর আমি মাথাটাতে চিরুনি করে আর এখন সবজি বাড়ির দিকে যাচ্ছি। তোমাদের দাদা হচ্ছে কি হয়েছে সেটাই দেখতে যাচ্ছি। আর এখন তো সবজি বাড়িতেই সবাই থাকে। আর আজকে রান্না বান্না করিনি এখনো, ঝাঁটপাট করলো বনি, ঝাঁটপাট করলো। আমি তো ঘুমিয়েছিলাম, দেখেই মনে হচ্ছে না আমার চোখগুলো যেন খুলে গেছে। আর কালকে ডাক্তার ঘর থেকে এসে মানে ওষুধ খাচ্ছি বলে এত ঘুম পাচ্ছে। সকালবেলা ভাত খেলেও মানে ভাত খাওয়ার পর ওষুধ খেলেও ঘুমিয়ে যাচ্ছি। এদিকে সবাই মিলে ডোর টানছে। এই যে সেদিন আমরা কিনে এনেছিলাম, ডাক্তার ঘরে গেছিলাম সেদিন ডোর তার কিনে নিয়ে এসেছিলাম। আর সেদিনই কত ছোট ছিল ঝিঙা গাছগুলো, আজকে দেখছি অনেক বড় বড় হয়ে গেছে। আর সবাই মিলে ডোর টানছে এরা। আর এইখানেই ছাগলগুলো আছে। আর এদিকে হালকা হালকা আবার মেঘ করেছে। আর আজকে সবাই মিলে কাজ করছে বলে তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ এই খুঁটাগুলো গাড়া হয়েছে, তার তার টান দিয়েছে। আর এখন হচ্ছে দিচ্ছে এই যে এইগুলো ডোর টানছে, ডোর। আর ঝিঙ্গাগুলাতে হচ্ছে, কাল্লাগুলাতে এখনো বাকিই আছে। আমি এখানে দাঁড়িয়েছি আর মেঘলা মেঘলা করেছে তো, হালকা মেঘলা করেছে, আর মানে আর হালকা হালকা রোদ রোদ দেয়নি, মানে মেঘলা করেছে, সেই জন্য রংধনু উঠেছে। আর আমি দেখতে পাচ্ছি, আমি জানি না ক্যামেরাতে উঠবে কি উঠবে না, আমি তোমাকে দেখাচ্ছি জানো, হালকা করে উঠেছে একটা। আর এটা দেখাই যাচ্ছে না, হালকা করে আমি চোখে দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় দেখাই যাচ্ছে না, অনেক হালকা উঠেছে। আর ছাগলগুলো ওই পাশে ছিল আর এই পাশে নিয়ে এসেছি ছাগলগুলোকে। আর এখানে ছাগল আর বৃষ্টিও চলে আসছে, আর বৃষ্টি চলে এলে তো ছাগলগুলো বাড়িই চলে যাবে। আর আজকে দুপুরবেলা হচ্ছে মাছ ধরেছিল আমাদের, আর ওই মাছটাই আমি তখন পরিষ্কার করলাম, পরিষ্কার করে রেখে দিয়েছি, তো রাত্রে রান্না করব। আর মা আর ভাগনা গেছে কঙ্ক নিয়ে আসতে, আর ওটা হচ্ছে কাল সকালে বোনরা বাড়ি যাবে, তখন সকালে কঙ্কটাকে মারবে। আর এটা হচ্ছে রোহিতের মা, আর রোহিতের বাবা নেই, রাহুল আর রোহিত দুজনেই। আর রাহুল রাহুল মানে রোহিতের বাবা ক বছর, দু তিন বছর হয়ে, দু বছর হয়ে গেছে না মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, তিন বছর।
তিন বছর হয়ে গেছে। আর এদিকে আসছে রোহিত। রোহিত তো জানো সবাই, আমার পেছন ছাড়েই না।
মায়ের কাছে, দিদার কাছে,
এই
তাই জানি না বল।
এই উল্টো দিক থেকে জামা পরেছে দেখছো। যে খেচারি থেকে দুটো কঙ্ক নিয়ে আসছে, মা গেছিলো, মা আর ওই যে ভাগনা গেছিলো তখন বলে রেখেছিল দুটো কঙ্ক নিয়ে আসছে তখন। আর ভাগনারা আজকে বাড়ি চলে যাচ্ছে, আর রেডি হয়ে বেরিয়ে গেছে। আর সাইকেলগুলো বের করছে, মানে ভাই পৌঁছে দেবে। আমাদের তো বাস স্টেশন একটু দূরেই আছে।
আর এদিকে দেখছো এ রেডি হয়ে গেছে, বেরিয়ে গেছে এরা। মা ব্যাগগুলো বের করে দিয়েছে। আর এদিকে এই যে রেডি হয়ে গেছে বোন, সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য।
ᱟᱢ ᱫᱚ ᱛᱟᱦᱮᱱ
আলম চালা আ তাহেন মে
ᱦᱮᱸ ᱟᱢ ᱫᱚ ᱛᱟᱦᱮᱱ
তাহেন মে।
ᱚᱱᱟ ᱫᱚ ᱢᱟᱢᱟ ᱦᱚᱵᱚᱨᱟᱭ ᱦᱟᱸᱜ ᱢᱟᱢᱟ ᱵᱟᱝ ᱵᱟᱝ ᱟᱢ ᱠᱷᱚᱡ ᱢᱟ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱣ ᱦᱚᱪᱚᱱᱤᱡ, ᱵᱟᱵᱟ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱣ ᱦᱚᱪᱚᱱᱤᱡ, ᱢᱟᱢᱟ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱫᱚ ᱵᱟᱝ ᱪᱟᱞᱟᱣ
আর এই যে সবাই চলে যাচ্ছে, ভীষণ মনটা খারাপ হয়ে গেল, অনেকদিন ছিল তো।
ᱢᱟ ᱪᱟ ᱦᱚᱪᱚᱱ ᱦᱟᱯᱮ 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 ᱦᱮᱸ ᱛᱟᱲᱟᱢᱟ
এই টাটা
ᱢᱟᱢᱤ ᱴᱟᱴᱟ
টাটা টাটা,
ᱴᱟᱴᱟ
আরে টাটা করে দিচ্ছে, টাটা।
ᱵᱟᱝ ᱪᱟᱜ ᱴᱟᱴᱟ।
আরো হিজুক মে, হ্যাঁ আরো লগন হিজুক মে লগন। আর বাঁধের সেই পাশ পৌঁছে দেবে।